কেমন লাগছে আমাকে দেখতে? ভূত ভূত লাগছে? লোকে ভয় পাবে না তো? আগে বলো। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা হোম রেমেডি ফেস মাস্ক। আর এই ফেস মাস্ক বানানোর জন্য আমাদের এখানে কি কি লাগবে চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই।
নিয়ে নিয়েছি আমি এখানে হাফ বিট, আর সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে জলটাকে ছেঁকে নিয়েছি, মানে রসটাকে ছেঁকে নিয়ে।
তো দেখো, এবার আমি এখানে বিটটাকে জুস করে কিন্তু বিটের রসটাকে আমি বার করে নিয়েছি, ছাঁকনি দিয়ে ছেঁকে তোমরা তো দেখতেই পেয়েছো। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়ো, এই যে চালের গুঁড়ো করা চালের। তো চলো এবার এই বিটের রসটার মধ্যে আমি চালের গুঁড়ো নিয়ে নেব। দু চামচ আমি এখানে চালের গুঁড়ো নিচ্ছি। যদি দেখি একটু বেশি পাতলা আছে তাহলে কিন্তু আরও এক চামচ নিয়ে নেব। এই বিটের রসটার মধ্যে আমি চালের গুঁড়োটাকে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে শুধুমাত্র একটু হাত দিয়ে মুখে মেখে নেব। ওহো, আমি তো তোমাদেরকে একটা কথা বলতেই ভুলে গেছি, আমি কিন্তু ফেস মাস্কটা লাগানোর আগে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছিলাম। আর তারপরে এবার ফেস মাস্কটা লাগিয়ে কিন্তু আমি শুকনো অবধি ওয়েট করব। শুধু কি মুখের যত্ন করলে হবে বলো তো, একটু তো হাতেরও যত্ন করতে হবে, তাই না? তাই জন্য একটু বেশি ছিল, তো সেই জন্য একটুখানি হাতেও মেখে নিচ্ছি। আর এই চালের গুঁড়ো না বেশ ভালো স্ক্রাবারের কাজ করে। তোমরা যদি দুধের সরের সাথে চালের গুঁড়ো দিয়ে ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা একটা ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা এবার দেখো, আমি কিন্তু মুখেরটা তুলিনি, মুখেরটা একটু গাঢ় করে দিয়েছি, যার জন্য মুখেরটা কিন্তু শুকোয়নি, একটু গাদা গাদা রয়েছে। আর হাতে যেটা মেখেছিলাম সেটা কিন্তু আমি ক্লিন করে নিয়েছি, একটু বিরক্তও লাগছিল। এবার দেখো, তো চলো মুখেরটা শুকানোর অবধি ওয়েট করা যাক, তারপরে আমি মুখটা ক্লিন করে ফেস ওয়াশ করে তোমাদের সামনে ফিরে আসছি। তো চলো এবার আমি ইউজ করব আমার ফেভারিট ওয়ান অ্যান্ড অনলি।
তো বন্ধুরা, আজকে আমার এই বিটরুট ফেস মাস্কটা তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করো মাসে দুবার অন্তত এটাকে ইউজ করার, তাহলে তোমরা নিজেরাই দেখতে পাবে তোমরা কত ভালো একটা রেজাল্ট পাচ্ছ। আর আজকে আমার এই ভিডিওটা তোমাদের যদি দেখে ভালো লাগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।